আগামী ১৬ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস। এই দিবস নিয়ে বর্তমানে একটা বড় চক্রান্ত চলছে এবং এই দিবস নিয়ে নানান গুঞ্জন চলছে। কি সেই গুঞ্জন? বিজয় দিবস নিয়ে মানুষের মনে আতঙ্ক। বিজয় দিবসে কি পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কি কোনো চক্রান্ত করছে বড়, তারা কি কোনো হামলা টামলা করবে কিনা, এই বিষয়টা নিয়েই কিন্তু যত চিন্তা ধারণা মানুষের মনে। বিজয় দিবস ১৬ ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতার এই দিবসে কি বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে কিনা বাংলাদেশে? প্রথমে জানিয়ে রাখি এই বিষয়টা সম্পর্কে যে আইন শৃঙ্খলা বাহিনী থেকে এবং গোয়েন্দা সংস্থা থেকে জানা গিয়েছে বিজয় দিবস নিয়ে কোনো শঙ্কা নেই হামলার আওয়ামী লীগের লোকদের থেকে, তারা যে হামলা করবে এরকম কোনো খবর তাদের কাছে নেই বা এই বিষয়ে তারা এখনও সঠিকভাবে বলতে পারছেন না। নিশ্চিন্তে বলা যায় যে ১৬ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে কোনো রকমের সন্ত্রাসী হামলা বা কোনো রকমের হামলার শিকার হবে না জনগণ, অন্তত এটা বিশ্বাস করা যায়। আরেকটা গুঞ্জন হচ্ছে যে শেখ হাসিনা কি বাংলাদেশে ফিরবেন কি না বিজয় দিবসে, এটাও কিন্তু একটা গুজব ছড়ানো হচ্ছে যে ১৬ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, এটাও কিন্তু একটা গুজব। এই গুজবে কান দিবেন না। শেখ হাসিনা ফিরবে কি ফিরবে না এটা তো পরবর্তীর কথার বিষয়। বর্তমান কথা হচ্ছে যে ১৬ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসে শেখ হাসিনা দেশে ফিরছেন না।